নোয়াখালীর কোম্পানীগঞ্জে প্রায় এক হাজার তিনশত শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে উপজেলা বিএনপির অন্যতম সদস্য ও বিশিষ্ট শিল্পপতি আলহাজ ফখরুল ইসলাম। শনিবার বিকেলে উপজেলার রামপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক রামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি কাজী একরামুল হকের সভাপতিত্বে প্রায় পাঁচ শতাধিক শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কোম্পানীগঞ্জ উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান টিপু, জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক মহিনুদ্দিন ছোটন, কোম্পানীগঞ্জ উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন মেম্বার, কোম্পানীগঞ্জ উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আবু নাসের মেম্বার, কোম্পানীগঞ্জ উপজেলা জিরা মঞ্চের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন জিকু, কোম্পানীগঞ্জ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আজিজ আজমির সহ সংগঠনের বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে শুক্রবার বিকেলে উপজেলার মুসাপুর ইউনিয়নের প্রায় আট শতাধিক শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন বিশিষ্ট শিল্পপতি আলহাজ ফখরুল ইসলাম।